আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে অনুপাত ও সমানুপাতের ধারাবাহিকতা শুরু করেছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দশ এবং এগারো নম্বর অঙ্ক, এই দুইটা অঙ্ক আলোচনা করতে যাচ্ছি এবং খুব সুন্দরভাবে সমাধান করতে যাচ্ছি। তোমরা অবশ্যই যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে তাহলে চলো দেখো, এখানে দশ নম্বরে দেওয়া আছে কি তোমার এক্স সমান সমান four A B by A plus B হলে দেখাও যে X plus two A by X minus two A plus X plus two B by X minus two B equal two হবে, ঠিক আছে। আর এটা দেখো এক্স সমান সমান এত দেওয়া আছে এবং প্রমাণ করো যে এত সমান সমান জিরো। তাহলে চলো কথা না বাড়িয়ে অঙ্কটা আমরা তুলে শুরু করে দিই। সবাই খাতা কলম নিয়ে বসলে ভালো হয়, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কি আছে আমাদের এক্স সমান সমান এত আছে, এটা দেওয়া আছে, আমরা লিখে নিব, কেমন? এখানে দেখো দেওয়া আছে, দেওয়া আছে, এটা লিখে নাও, আমাদের দেওয়া আছে থেকে অঙ্কটা শুরু হবে। তাহলে এখানে কি দেওয়া আছে, এক্স সমান সমান তোমার কত four A B by A plus B, এটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো সবসময় তোমরা মনে রাখবা এই অঙ্কটা করার সময়, বিশেষ করে এইখানে দেখো X plus two A X minus two, এইটা আমাদের বানাইতে হবে, মাথায় রাখবা। তাহলে এইটাতে দেখো প্রথমে যখন করবা তখন টু এ দ্বারা উভয় পক্ষে ভাগ করবা, এই এক্স রে এবং এটারে ভাগ করবা। তাহলে আমরা কি করবো, উভয় পক্ষে এক্স রে টু এ দ্বারায় ভাগ করব। প্রিয় শিক্ষার্থী দেখো ফোর এ বি আর এখানে টু এ, তাহলে এ প্লাস বি, তাহলে এখানে সাইড নোট লেখো টু এ দ্বারায় ভাগ করে, উভয় পক্ষে ভাগ করে লিখে দাও, ভাগ করে, ঠিক আছে। তাহলে দেখো ভাগ করে যখন আমি লিখলাম প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো টু এস ফোর এ কাটো, দুই দুগুণ চার, এ এ কাটো, তাহলে এখানে থাকতেছে কত, শুধু টু বি উপরে, ঠিক আছে। আর এখানে থাকতেছে এক্স এ, দেখো এক্স আর এখানে এক্স বাই টু এ, আর এখানে থাকতেছে কত এ প্লাস বি, আর এখানে থাকতেছে টু বি, ঠিক আছে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা কি করবো, যোজন বিয়োজন করব। তোমরা জানো পূর্ব ক্লাসে আমি তোমাদের যোজন বিয়োজন সম্পর্কে ধারণা দিয়েছি বা জানাইছি। দেখো এই যোজন বিয়োজন হলে এক্স এখানে যা থাকবে এটা এখানেই নামবে, উপরে যেটা থাকবে ওটা নিচেই আসবে, এটার সাথে প্লাস টু এ দিবা আর এটার সাথে কি দিবা মাইনাস টু এ। দেখো প্রিয় শিক্ষার্থীরা এই যে আমরা এইটা পেয়ে গেছি অলরেডি। দেখো এটার মান আমরা কি পেয়ে গেলাম, দেখুন তাহলে এটার মান আসতেছে কত আমাদের, দেখো টু বি, এখানেও টু বি নাও প্লাস এ প্লাস বি, ঠিক আছে। আর এখানে মাইনাস, দেখো এখানে মাইনাস যদি দাও তাহলে এ, এখানে দেখো এই জায়গায় এটা প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে এখানে বি, এখানে সাইডটা লিখবা যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। তাহলে গেল। এখন দেখো তাহলে আমরা কি করব, এখানে যেটা সেটা নামো X plus two A X minus two A. তাহলে এখন দেখো এখান থেকে বাদ দাও, এখানে দেখো দুইটা বি আর একটা বি, তাহলে এখানে আসতেছে থ্রি বি প্লাস এ। আর এখানে দেখো যদি তুমি বি থেকে বি বাদ দাও তাহলে বি থাকে আর এখানে কি থাকে মাইনাস এ থাকে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী এই এইটা আর এইটা, এইটুকুর মান কত আমরা এত পেয়ে গেলাম আবার, ঠিক আছে। এখন দেখো এইটা আমরা আবার লিখবো, আবার লিখে এইটা আমরা লিখবো এখানে, দেখো একটু খেয়াল করো, আবার কারণ আমাদের এটা দুইটার মান লাগবে। তাহলে আবার দেখো এখানে দেখো আচ্ছা এক্স সমান সমান এখানে দেখো four A B A plus B, ঠিক আছে, এটা বাদ দাও, এটা এমনি দাগ টান লাগিয়ে গেছে, এটা কিছু না, কিন্তু আবার মাইনাস মাইনাস কিছু বোঝে না। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখন তোমরা কি করবা, এখন দেখো এইখানে দেখো এখানে টু বি মান প্রয়োজন, এক্স প্লাস টু বি লাগবে, তাহলে এখানে আমরা ভাগ করবো কিটা টু বি দ্বারা ভাগ করবো। এখানে যে সংখ্যাটা থাকবে পরীক্ষার খাতায় বা প্রশ্নে এইটা যেটা থাকবে ওইটাতেই প্রথমে এটা একবার ভাগ করবো, আবার দ্বিতীয়বার এটাতে ভাগ করবো। তাহলে এখানে দেখো দ্বিতীয়বার আমাদের টু বি আছে, তাহলে উভয় পক্ষ আমরা টু বি দ্বারা ভাগ করবো, ফোর এ বি বাই এখানে two B A plus B, ঠিক আছে। তাহলে এখানে টু বি দ্বারা দেখো টু বি দ্বারা ভাগ, টু বি দ্বারা ভাগ করে, কেমন প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এক্স বি, এখানে দেখো আমরা এই যে দুই দুই কাটো দুই থাকে, আর এখানে বি বি কাটো, তাহলে এখানে রয়েছে কি টু এ, উপরে থাকে কি টু এ আর নিচে কি এ প্লাস বি, কেমন। তাহলে দেখো এটার আবার সেম যোজন বিয়োজন করো, এক্স এক্স এটা প্লাস বি এটা মাইনাস বি, ঠিক আছে। তারপর এটা দাও এ এ এটা প্লাস এ প্লাস বি এটা মাইনাস এ, দেখো এই যে প্লাস আছে মাইনাস প্লাসে মাইনাস হয়, কেমন। এখানে সাইড নোট লেখো যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে, ঠিক আছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা দুইটার মান অলরেডি পেয়ে গেছি, এত এত, তাহলে এটার মান আসতেছে কত, এখানে দেখো বি তিনটা বি সরি তিনটা এ দুইটা এ আর একটা এ, তিনটা এ প্লাস বি, আর এখানে এ চলে গেলে থেকে থাকে এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা দুইটার মান এখন আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের দেখো প্রমাণ করতে বলছে কি, এখানে একটু মনোযোগ সহকারে দেখো যে এত এইটুকু সমান সমান কি আমাদের জিরো, ঠিক আছে। তাহলে দেখো এই বাম পক্ষটা আমরা লিখে নিই, কেমন প্রিয় শিক্ষার্থী। দেখো আমরা বাম পক্ষ আমরা লিখে নিয়েছি অলরেডি। তাহলে দেখো এখন আমরা এটার মান বসাবো। তোমরা জানো এক্স প্লাস টু এ এটার মান কত, এখানে দেখো এই যে এটা দেখো এক্স প্লাস টু এ সমান সমান এখানে দেখো থ্রি, এখানে দেখো কি আছে three A B plus A, three B plus B A, তাহলে এখানে আমরা নেবো থ্রি বি প্লাস এ, আর এখানে হলে তোমার বি মাইনাস এ, ঠিক আছে, প্লাস এখানে দেখো এটার মান কত, এই যে দেখো এটার মান এটা এখানে একে দেওয়া আছে এটা three A plus B A minus B. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের শুধু এইটা চেঞ্জ করলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে, একটু মনোযোগ সহকারে দেখো, এই যে এ মাইনাস এ দেখো এটা মাইনাস এ, তাহলে এখানে থ্রি বি প্লাস এ, ঠিক আছে, এখানে দেখো প্লাস এ যেটা আমরা চেঞ্জ ই করবো এদিকে আনবো বি, আর এখানে দেখো এই যেটা কি থাকে এখানে দেখো প্লাস থাকে, এখানে এটা প্লাস হয়, কিন্তু আমরা এই যে এখানে যখন কমন নেবো তখন এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আমি একটু বোঝাচ্ছি, এখানে দেখো থ্রি এ প্লাস বি, এখানে বিষয়টা একটু খেয়াল করো, প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে যদি আমাদের এ মাইনাস বি থাকে, এটা যদি আমরা মাইনাস বি ডানে তাহলে এখানে প্লাস বি হয়ে যায়, ঠিক আছে? এটা কি হয়ে যায়? প্লাস বি হয়ে যায়। এক্ষেত্রে দেখো তুমি যখন মাইনাস কমন নেবে তখন ভি করে আচ্ছা ভিতরেটা তখন কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, এ হয়ে যাবে, ঠিক আছে? মনে থাকবে বিষয়টা। এই যে দেখো এখানে মাইনাস কমনের সাথে সাথে এটা কি হয়ে যাবে? চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এখানে একটু ভালো করে খেয়াল করো তোমরা যে চিহ্নটা আমাদের কিভাবে শেষ হয়। দেখো এখানে এ মাইনাস বি, তাহলে দেখো মাইনাস এটা বিটা যদি সামনে হয় তাহলে মাইনাস থাকে এ প্লাস এ হয়। দেখো তারপর আমরা কি করি, যদি এখানে ব্র্যাকেট দিয়ে মাইনাস কমন নেই তাহলে ভিতরে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। তাহলে এখানে দেখো মাইনাস চলে আসছে, কেমন? তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো থ্রি বি প্লাস এ, এখানে বি মাইনাস এ, তাহলে এই যে প্লাস মাইনাস এখানে মাইনাস, তাহলে বি মাইনাস এ, দেখো দুইটা এক হয়ে গেল। এখন থ্রি এ প্লাস বি, ঠিক আছে? দেখো এখন আমরা এটা লসাগু নিব। দেখো এটা যদি তুমি লসাগু নাও তাহলে আসতেছে কি তো বি মাইনাস এ, এটা এটা একই আছে তাই এটা কি বি মাইনাস এ। দেখো এটা এটা কাটা যায়, উপরে এটা বসে three B plus A minus, এখানে দেখো থ্রি এ, এই যে প্লাস মাইনাস মাইনাস বি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আচ্ছা এখানে সবগুলো সমান সমান হবে, তোমরা বাদ দিও না। এখন দেখো এখানে যদি আমরা বি এ দেখেন দেখো তিনটার থেকে যদি এই যে একটা বি বাদ যায় তাহলে এখানে থাকে কটা? দুইটা বি, তাহলে মাইনাস, এখানে দেখো তিনটা এর থেকে একটা এ থাকলে তাহলে দুইটা এ থাকে, কয়টা এ থাকে? একটা এ থাকে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো এখানে আমরা টু যদি কমন নেই তাহলে এখানে থাকে বি মাইনাস এ আর নিচে আছে বি মাইনাস এ, তাহলে এটা এটা যদি আমরা কেটে দিই তাহলে আমাদের থাকে কত? দুই। তাহলে দেখো আমরা দুই পেয়ে গিয়েছি, তাই না? তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ, সুতরাং বাম পক্ষ ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে? এটাই ছিল আমাদের ক নম্বরের উত্তর, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? দেখো দশের এটাই ছিল অ্যান্সার প্রমাণ। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, কোথাও যদি বিন্দু মাত্রার সমস্যা হয় তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং কোথায় বোঝো নাই সেটা জানাবা, ঠিক আছে? আমি তোমাদের আবারও বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে চলো আমরা এগারো নম্বরটা করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে এগারো নম্বরটা দেওয়া আছে এক্স সমান সমান রুট থ্রি এই M plus one by root three M plus one, এখানে দেখো plus root three M minus one by root three M minus one, ঠিক আছে? এটা সমান সমান X cube minus three M X square plus three X minus M সমান সমান জিরো। তাহলে চলো আমরা খাতায় এটা দেওয়া আছে এটা লিখে নিই। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো আমরা দিয়ে সেটা লিখে নিয়েছি। এখন দেখো এটা আর কোনো কাজ করবো না, সরাসরি কী করবো, যোজন বিয়োজনে যাবো। একটু মনোযোগ সকল লক্ষ্য দেখো, এটা নিচে কিছু নেই তাই মনে মনে ওয়ান আছে, তাহলে X plus one X minus one. দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা যা আছে এটার কী করবো, যোজন বিয়োজন করবো। Three M plus one plus root three M minus one, ঠিক আছে? তাহলে এইটাই আমরা নিচে নামাবো, এম প্লাস ওয়ান, দেখো এখানে যা আছে হুবহু নামাও, এম মাইনাস ওয়ান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো এইখানে আমাদের কি হবে, প্লাস হবে। এই দেখো যোজন বিয়োজন, এখন এই যে নিচে যেটা ছিল এটা উপরে চলে যাবে, তাহলে থ্রি এম দেখো প্লাস ওয়ান minus three M minus one, ঠিক আছে। এখন দেখো এইখানে মাইনাস ছিল প্রিয় শিক্ষার্থীরা, থ্রি এম প্লাস ওয়ান, এই দেখো এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাস এখানে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এখানে আমাদের কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে এম মাইনাস ওয়ান। দেখো এখানে তোমরা সাইড নোট লিখবো অবশ্যই, যোজন বিয়োজন করে, বিয়োজন করে, ঠিক আছে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা এইটা মাইনাস এটা মাইনাস প্লাস কাটা যায়, এটা মাইনাস এটা প্লাস কাটা যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখো যা আছে আমরা নামাবো X plus one X minus one. তাহলে দেখো এটা যদি নামাই তাহলে এখানে কয়টা থাকতেছে? একটা আর একটা, তাহলে দুইটা, টু রুট থ্রি দেখো M plus one, same to same এখানে দেখো একটা দুইটা, তাহলে এটা কি minus two root three M minus one, ঠিক আছে। দেখো আমরা অনেক শর্ট করে ফেলাম প্রিয় শিক্ষার্থীরা। এখানে দুই আর দুই কেটে দাও, দুই আর দুই কেটে দিলে কত থাকে দেখো, এটা দেখো আমরা কি করবো, এখানে এখানে নামাই plus one X minus one, তারপর দেখো এখানে root three M plus one, এখানে দেখো এম মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা দেখো এইটা উঠাইতে হলে আমাদের কি করতে হবে? ঘন করতে হবে। তাহলে দেখো আমরা এটা কি করব? ঘন করব, X plus one X minus one, এটা দেখো এম প্লাস ওয়ান, এটার ঘন করো, উভয় পক্ষের ঘন করে, উভয় পক্ষকে ঘন করে, উভয় পক্ষকে কি করে? ঘন করে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা এইখানে দেখো এটা সূত্র নামে, তাহলে দেখো আমি যদি সরাসরি সূত্র নামাই তাহলে তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে দেখো এক্স কিউব প্লাস এখানে দেখো সূত্রে three X square one plus three X one square plus one cube, এটা হলে প্লাস স্টার সূত্র গেল। এখন দেখো X cube minus three X square one plus three X one square minus এত, ঠিক আছে। আর এখান থেকে কি হবে প্রিয় শিক্ষার্থীরা, শুধু এই রুটটা উঠে যাবে, তাহলে এখানে দেখো এত আর এখানে কত আসলো, এত চলে আসছে, ঠিক আছে। দেখো এই দুইটা আমরা নিয়ে আসলাম। হুম প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এখানে যদি আমরা একটু সাজায় লিখি তাহলে আমাদের আসতেছে কত, দেখো X cube plus three X square plus three X plus one, X cube minus three X square plus three X minus one, আর এখানে যা আছে এটাই লেখো। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমরা যোজন বিয়োজন করব। এখন কি করবো আমরা, আবার যোজন বিয়োজন করব। একটু মনোযোগ সহকারে দেখো, এখানে যদি আমরা যোজন বিয়োজন করি, দেখো এখানে উপরে যা আছে তোমরা জানো তাই নামাতে হবে, এত, এটা যা আছে উপরে নিচে একই আসবে এত। তাহলে দেখো এখানে কি আসবে, প্লাস আসবে, প্লাস আসলে নিচেরটা হুবহু তুলে দাও, প্লাস থাকলে কোনো চেঞ্জ হবে না, যা আছে বসাই দাও ওয়ান, ঠিক আছে। এখন দেখো মাইনাস, প্রিয় শিক্ষার্থীরা যখন এখানে মাইনাস দেবো তখন এই যে যেটা নামাইছি এটা চিহ্নগুলো একটু চেঞ্জ হয়ে যাবে। এক্স কিউব, এই যে মাইনাস মাইনাস এটা কি প্লাস, তোমরা ব্র্যাকেট দিয়ে করতে পারো যদি কেউ না বোঝো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। আর এখানে দেখো তোমার আমরা এই যে M plus one, M plus one, দেখো plus M minus one minus M, এই যে প্লাস মাইনাস দেখো মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। দেখো এই যে ওয়ান ওয়ান কাটা আর নিচে এম এম কাটা যায়, ঠিক আছে, মাইনাস প্লাসে কাটা যায়। এখন দেখো উপরে এটা কি কি কাটা যায় আমরা দেখি। দেখো এখানে এটার কি আছে, মাইনাস আছে, এটার আগে মাইনাস, এটার আগে কি আছে প্লাস আছে, কাটা। এটার আগে দেখো ওয়ানের আগে কি আছে মাইনাস আছে, এটার আগে প্লাস আছে, কাটা। প্রিয় শিক্ষার্থীরা এক্স কিউবের আগে মাইনাস, এটার আগে প্লাস কাটা। এখানে দেখো থ্রি এক্সের আগে মাইনাস, এখানে থ্রি এক্সের আগে প্লাস কাটা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে দেখো, এখন আমরা খুব সহজে তাহলে এটা কি করতে পারছি, এক দেখো একটা কিউব আর একটা কিউব, তাহলে টু এক্স কিউব, ক্লিয়ার। এখানে দেখো সিক্স, এখানে দেখো থ্রি এক্স আর এর প্লাস থ্রি এক্স, তাহলে প্লাস সিক্স এক্স, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার আর এখানে থ্রি এক্স স্কোয়ার, তাহলে সিক্স এক্স স্কোয়ার, আর এখানে ওয়ান আর এখানে ওয়ান প্লাস টু। আর এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা কত থাকে, উপরে থাকে কত একটা এম দুইটা এম, তাহলে টু এম, আর এখানে শুধু সংখ্যা টু। আশা করি তোমরা বুঝতে পেরেছ, কেমন? দেখো এখন আমরা কি করব, টু যদি কমন নেই, টু কমন নাও, দেখো এখানে টু কমন নিলে থাকে কত এক্স কিউব প্লাস এটার কমন নিলে আসে থ্রি এক্স, ওকে। এখানে টু কমন নাও তাহলে থাকে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, যেহেতু টু কমন গেছে তাহলে এখানে দেখো টু টু কেটে দাও, শুধু থাকে এম, এটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, ঠিক আছে, দুই কেটে দাও। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা তাহলে দেখো এখানে দুই দুই যদি কাটা যায় তাহলে দেখো আমরা এইটা এটার সাথে গুণ করব আর এইটা এখানে রাখবো, ঠিক আছে। তাহলে আমরা এক্স কিউবটা এখানে রাখি, এত এখানে রাখি, আর এইটা এটার সাথে গুণ করে দেই M three x square plus one, কেমন? প্রিয় শিক্ষার্থীরা এটা নামাও যা আছে তাই x cube plus three x. তাহলে এখানে দেখো আমরা এখানে এটাতে গুণ করি three M x square plus M. সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে সবগুলো প্লাস আছে, ভিতরে নিয়ে আসো। দেখো আমরা কি তোমার ঘাত অনুসারে সাজাবো, দেখো কিউব তারপরে স্কোয়ার, তাহলে এই পাশাপাশি এটা নেই x cube minus three M x square তারপরে প্লাস থ্রি এক্স, এস দেখো এম প্লাস আছে মাইনাস এলো এখানে জিরো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের কি বাম পক্ষ ডান পক্ষ অলরেডি কি হয়েছে মিলে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, ঠিক আছে। কি এটা আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে এখানে লিখবো কি আমরা? প্রমাণিত, ঠিক আছে। এটাই ছিল আমাদের অঙ্কটা। তোমরা একটু ভালো করে দেখো কোথাও কারো কোথাও সমস্যা আছে কিনা। যদি কোথাও বিন্দুমাত্র সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা এবং আমি তোমাদের বুঝাইয়া দিব, ঠিক আছে। এরপরে নেক্সটে তোমরা কোন ভিডিও চাও সেটা নিয়ে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, তোমাদের কোনটা জটিল লাগে সেটাও আমাকে জানাবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।